ডিসক্লেমার, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এই রোদের বেলা কোথায় টোটো করে ঘুরতেছি?
কোথায় আর ঘুরবো, ঘরে শুয়ে থাকলে মনে হয় যেন চিতার উপরে শুয়ে আছি। তোমার কবে থেকে বলছি যে এসি লাগাও, তোমার কথা তো কানের ভিতরে ঢোকে না।
এসি তোমার পোঁয়ার ভিতর ঢুকিয়ে পাক দিয়ে দেবো। নুন আনতে পান্তা পুরোয়, আবার এসি মারাচ্ছে শহরের বাচ্চা।
শুয়ারের বাচ্চা আমি নয়, তুমি।
কি হারামজাদা, তুই আমার গাল দিলি? যত বড় মারলাই তত বড় ভাষা।
ও বাবা, এ কি সর্বনাশ হয়ে গেল, আমার ছেলেটা মনে হয় মেরে দিল রে। ওরা ওটা ছাওয়ালটা মেরে দিল রে। ও বাবা, আমাকে ছেড়ে দে, ও বাবা, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ও বাবা, ছাড় রে, ছাড়। বাবা, ছাড়, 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 ছাড়।
মামা তোমার কি হলো? ও মামা, ও মামা তোমার কি হলো? ও দেখো না মার কি হলো।
মারানি মনে হয় টপকে গেছে, ভালোই হয়েছে। মারানি টাকাগুলো ডাক্তারের ওষুধে খাই করে দিল আমার।
ও দেখো না মার কি হয়েছে, ও দেখো না মার কি হয়েছে। ও মা তোমার কি হলো?
বাবা ছোট, তোর মার এই মরা মুখ আমি চোখের সামনে সহ্য করতে পারছি না, কষ্টে আমার পোয়া চলে যাচ্ছে।
বাবা তুমি কি বলছো?
বাবা ছোট, তোর এতবার করে বলছি, তুই কি কানে ব্যথা গুঁজে আছিস? এই ও মারানির বডিটা চিতায় তুলে দিয়ে আয়।
বাবা তুমি কি পাগলা চোদা হয়ে গেছো?
বাবা ছোট, তোর মার এই মরা মুখ চোখের সামনে দেখে আমি কখন কি বলতেছি আমার নিজেরও ঠিক নেই।
হরি বল, হরি বল।
খোকা তুই দাঁড়া,
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
তোর মা মরবার সময় জল খাইলে রে, ওর টুটি ওড়ায় পা তুলে জল খাওয়াবো যদি ওর আত্মা শান্তি পাইলো।
এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়।
এ খোকা দাঁড়া রে।
পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে।
ইয়েস ইয়েস, আমি তো এইটাই চাইছিলাম। ও মারানি মরুক, এইবার আমি গাঁড় খুলে খাবো আর রিল্যাক্স করবো।
বাবা কেঁদে আর কি হবে, যার যাওয়ার সে চলে গেছে, সে কি আর ফিরে আসবে?
তাও তোর মায়ের সঙ্গে এতদিন সংসার করলুম, একটু তো মায়া দুঃখ বলে জিনিস আছে নাকি? খোকা, এই দুঃখের সময় একটা সুখের কথা বলবো, তুই কি রাখবি?
কি বলো?
দেখ বাবা, তোর মা এই অকালে মরলো, আমরা এবার কার কাছে খাবো? কে আমাদের মতন এই নিষ্পাপ শিশুদের রান্না করে খাওয়াবে? তাই ভাবছি তোর জন্য একটা মা আনবো।
কি বললে তুমি? মানা মরতে মরতে বিয়ে করার চিন্তা? তুমি বাবনা হারামি। তোমার সামনে একটা জলজ্যান্ত হাতি বসে আছে, তার বিয়ে দেওয়ার কোনো চিন্তা না করে নিজে বিয়ে করার চিন্তা করছো?
তাহলে চ, এই সুযোগে একটা মেয়ে দেখে তোকে বিয়ে দিয়ে দিই।
কি? আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবো না, আমি একটা মেয়েকে ভালোবাসি।
শুয়োরের বাচ্চা, এই সুখবরটা এতক্ষণ বলিনিস? যা বৌমাকে নিয়ে আয়,
সবে তো মা মরলো, এক্ষুনি বিয়ে করলে লোকে পোঁজে থুতু দেবে।
পাড়ার লোকের মুখে পিঁধে দে। আমাদের যদি না একদিন খাওয়া হয় পাড়ার লোক খাবে। যা তুই গিয়ে বৌমা নিয়ে আয়, আমি বরণডালা সাজাচ্ছি।
ঠিক আছে বাবা, তুমি বরণ ডালাটা সাজাও, আমি এক মিনিটে যাবো আর দু মিনিটে চলে আসবো।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
বাবা বাবা বাইরে আসো।
শুয়োরের বাচ্চা, বৌমা কই? আমি কখন থেকে মিষ্টি খাওয়াবো বলে প্লেটে মিষ্টি সাজিয়ে রেখেছি, শুয়োরের বাচ্চা বৌমা আনে নেই দেখ।
বাবা বাবা একটু থামো, তুমি তো বৌমা দেখার জন্য বাদরের মতো লাফালাফি করছো।
কি বলিস রে, বৌমা কই? মুখে থেকে ঘুমটা তুমি একটু সরাও বৌমা, তোমার না মুখ না দেখলে আমার মন মানে না। মুখে থেকে ঘুমটা তুমি একটু সরাও বৌমা। বা বেটা বা, তুই তো পুরো রাজপ্রাসাদের রানী নিয়ে চলে এসেছিস। দাঁড়া তোরা একটু দাঁড়া, আমি একটু মিষ্টি মুখটা তোদের কইরে নি। বাবা, এই রোদে বৌমার মেকআপ নষ্ট হয়ে যাবে, নে ঘরে যা, নাহলে আবার পরে চিনতে পারবি না। আয় আয়।
বাবা চা এনেছি, চাটা নাও।
ছাওয়ালটার বেঁধে ভালো কাজ হয়েছে, সকাল সকাল চা নে হাজির। আর সেই হোমারানি বেঁচে থাকতি এক গ্লাস জলও দেয়নি।
বাবা চাটা নাও।
হ্যাঁ বৌমা, হ্যাঁ। বৌমা এটা কি বানিয়েছো?
কেন বাবা, কি হয়েছে?
বৌমা এ তো চা নয়, এ তো অমৃত। খেয়ে আমার পেরান জুড়িয়ে গেল।
বাবা তাহলে তুমি চা খাও, আমি দুপুরে রান্নার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ বৌমা যাও। আবার দেখো রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলো না। যদি কোনো অসুবিধা হয় ঘরে হাতি আছে, ওকে ডেকে নেবে। মা গো।
বাবা চানটা সেরে এসো, আমি ভাত বাড়ছি।
বৌমা সকালে চাটা খাওয়ার পরে পেটের ভিতর যেন ইঁদুর কুকুর ছাগল যেন দৌড়াচ্ছে। আমি আর ভাত খাবো না, তুমি খেয়ে শুয়ে পড়ো।
না বাবা, তোমার ছেলে আসুক, একসঙ্গে খাবো।
এ তো বৌমা নয়, সাক্ষাৎ দেবী, যেন দুর্গা মায়ের রূপ নিয়ে এসেছে। দুর্গা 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 দুর্গা।
যেদিন থেকে আমি এবারে এসেছি সেদিন থেকে এবারে চাকর হয়ে গেছি।
তুমি চাকর হতে যাবে কেন? তুমি তো এই বাড়ির মা দুর্গা।
তোমার বাবা কি মনে করেছে? তোমার বাবা কি ঠাকুর যে এক গ্লাস জল অব্দি করে খেতে পারে না?
বাবার কি করেছে বলো, আমি সব শুনছি।
শুনলে শুধু হবে না, আজকে একটা হেস্ত নেস্ত করতে হবে, না হলে আমার নাম শিলা নয়। আজ থেকে এই বাড়িতে নয় তোমার বাবা থাকবে, নয় আমি থাকবো।
এই বাবু, ঘরের ভিতরে এত ক্যাজরা করছিস কেন? পাড়া প্রতিবেশী শুনলে কি বলবে?
দেখছো দেখছো কি চরিত্রহীন লোক, আমরা স্বামী স্ত্রী কি কথা বলছি না বলছি সব বাড়ি থেকে শুনছে, কি নির্লজ্জ লোক।
বাবা তুমি চব্বিশ ঘন্টা বাড়ি থাকো আর এইসব করো, এ তো মানুষ না কুকুর ছাগল যে চব্বিশ ঘন্টা এতে খাটাও।
দেখো দেখো কিরকম কুকুরের মতন চাউনিতে দেখছে।
ছি বাবা ছি, তোমার থেকে আমি এটা আশা করিনি।
আমি তো ওই জন্যই চালাকি করে বিয়েটা দিলাম তোর, যাতে বুড়ো বয়সে পার উপরে ঠ্যাং তুলে খেতে পারি।
আজ থেকে সব ঘরের কাজ তুমি করবে, তোমার চালাকি তোমার কুয়া ঢুকিয়ে দেবো।
ছি খোকা ছি, তুই তো পুরো মাগের ভেড়া হয়ে গেছিস। তুই এই বুড়ো ভাবটাতে সংসারে সব কাজ করাবি, এই কথাটা বলতে তো লজ্জা করলো নি? আমি তোর থেকে এটা আশা করিনি খোকা।
জানো বাবার সাথে এরকম করা উচিত হলো না।
তাহলে তুমি সব ঘরের কাজগুলো করো আর তোমার বাবা পায়ের ওপর ঠ্যাং তুলে খাক।
বাবা, আজ থেকে সংসারের কাজ সব তুমি করবে। আমি যদি এসে দেখি তোমার বৌমা কোনো কাজ করতেছে, তাহলে তোমার পুটকি ছিঁড়ে নেবো।
শেখর বেটা, আমি হয়তো জন্ম নিল, আবার বাপের উপরে চোটপাট। হুম,
এ তুমি কি বললে আরেকবার বলো।
কই কিছু বলিনি তো বৌমা।
কিছু না মানে পায়ের উপর ঠ্যাং তুলে বসে আছো, ঘরের কাজগুলো কে করবে?
ঠিক আছে বৌমা, আমি করে দিচ্ছি।
হুম,
বৌমা আমার খাটাইয়া খাটের ওপর বসিয়া কি সুন্দর সুখ করেছে। ও বৌমা রে, পরাণ যায় জ্বলে রে। কি ভুল করেছিলুম, ওই শরীর বাচ্চা জল জানতো জল হস্তির বিয়ে দে। শরীর বাচ্চা যেন আগের ভেড়া হয়েছে, বউয়ের কথায় ওঠে বসে, বউ যেন ওর মা হয়েছে। শরীরের বাচ্চা। হুম,
বুড়ো বয়সে কত ঢং দেখবো।
ও বাবা রে, মনে হয় পিঠে সিটটা ভেঙে গেছে। এ তো বৌমা নয়, এ তো পুরো সারেনি।
তিন তাড়াতাড়ি বউটা মেরে দে, বুড়ো বয়সে পাগল হয়েছে। কচি বৌমা দেখলে লাল পড়ে, কখন খাবো কখন ধরবো।
বৌমা তুমি এ কি বলছো? আমি যে তোমার দেবীর চোখে দেখি, তুমি তো পুরো অসুরের মতন ব্যবহার করছো আমার সাথে।
পকেটে মাখো যা, তোরা ঝেঁটা বিধাই করবো।
ওই একজন ডাইনির মতন থেমে গেছে।